পার্বত্য চট্টগ্রাম আবারও অস্থিরতার মুখোমুখি। আদিবাসী স্বীকৃতি আর উনিশশো সালের শাসনবিধি ঘিরে চলছে নেপথ্য বৈঠক, রাজনীতি আর আন্তর্জাতিক তৎপরতা। তিন জুলাই সুপ্রিম কোর্টে দুটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি ঘিরে ঢাকায় পাহাড়ি নেতাদের ঘন ঘন বৈঠক, কূটনীতিকদের লবিং আর সাংগঠনিক জড়ো হওয়ার খবর সবই কি নিছক দাবি দেওয়া নাকি স্বাধীন জুমল্যান্ডের ছায়া? তিন জুলাই সুপ্রিম কোর্টের রিভিউ কোর্টে উঠেছে দুটি মামলা। প্রথমটি উনিশশো সালের পার্বত্য চট্টগ্রাম শাসনবিধির আইনগত বৈধতা নিয়ে, দ্বিতীয়টি পার্বত্য অঞ্চলের জাতিসত্তা সংক্রান্ত, যেখানে উপজাতীয় জনগোষ্ঠীর আদিবাসী স্বীকৃতি দাবি করা হচ্ছে। দুটি মামলা যার রায় বাংলাদেশের ভৌগোলিক সংহতি ও সাংবিধানিক কাঠামোতেই পরিবর্তন আনতে পারে। আইনি বৈধতা পেলে শাসনবিধি পাহাড়ে আলাদা প্রশাসনিক কাঠামোকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেবে, আর আদিবাসী স্বীকৃতি দিলে তা আন্তর্জাতিকভাবে স্বতন্ত্র জাতিসত্তার দাবি প্রতিষ্ঠা করবে। Advocate Gautam Dewan, advocate Nicholas Chakma, Parikar Chakma সহ প্রভাবশালী আইনজীবীদের উপস্থিতিতে গোপন বৈঠক ও খোলামেলা আলোচনা হচ্ছে একের পর এক। তাদের সঙ্গে থাকছেন আঞ্চলিক পরিষদের বর্তমান ও সাবেক জনপ্রতিনিধিরা। সূত্রের দাবি, এসব বৈঠকের উদ্দেশ্য সুপ্রিম কোর্টের শুনানিকে রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে প্রভাবিত করা। বিষয়টি আর শুধুমাত্র আদালত বা পাহাড়ের রাজনীতিতে সীমাবদ্ধ নয়। বৈঠককারী প্রতিনিধি দলের একটি অংশ এরই মধ্যে ইউরোপীয় ও পশ্চিমা কূটনীতিকদের সঙ্গে দেখা করেছেন। সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়াতে তারা সহানুভূতি চেয়েছেন আদিবাসী স্বীকৃতির প্রশ্নে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি সরাসরি জাতিসংঘের আদিবাসী অধিকার সনদে যুক্ত হতে একটি কৌশলী চাল। আরো বিস্ময়কর হচ্ছে, সরকারের ভেতরে কেউ কেউ এ চক্রান্তের সঙ্গে সরাসরি যুক্ত কিংবা সমর্থক। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, যিনি সরকারের উচ্চপদস্থ নীতি নির্ধারক, তিনি একাধিকবার পাহাড়ি প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন। এক আন্তঃমন্ত্রণালয় বৈঠকে তিনি প্রকাশ্যে বলেন, আমরা আর কিছুই চাই না, শুধু আদিবাসী স্বীকৃতি চাই। এই বক্তব্যে শুধু নীতিগত প্রশ্নই ওঠে না, বরং প্রশ্ন ওঠে তার রাজনৈতিক পক্ষপাতিত্ব নিয়েও। তিন জুলাইয়ের মামলার আগের চার দিন এক থেকে পাঁচ জুলাই ঢাকার পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে আয়োজিত হয়েছে পাহাড়ি ফল মেলা। কিন্তু মেলার আড়ালে ঢাকায় জড়ো হয়েছে বিপুল পাহাড়ি তরুণ ও যুবক, যাদের অনেকেই আঞ্চলিক সংগঠনের সদস্য। টিএসসি এলাকায় একাধিক বৈঠক হয়েছে পাহাড়ি ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে। সূত্র জানায়, রায় বিপক্ষে গেলে তারা ঢাকায় সহিংস প্রতিবাদের পরিকল্পনা করছে।
এই মুহূর্তে প্রশ্ন একটাই, সরকার ও সাধারণ বাঙালিরা কেন চুপ করে আছে? একটি পরিকল্পিত সাংবিধানিক চক্রান্ত যা বাংলাদেশের ভূখণ্ডের অখণ্ডতা ও জাতীয় পরিচয়কে প্রশ্নবিদ্ধ করতে পারে, তা নিয়ে রাষ্ট্রের নীরবতা উদ্বেগজনক। বিশ্লেষকদের মতে, আদিবাসী স্বীকৃতি ও উনিশশো সালের শাসনবিধি কার্যকর হলে পার্বত্য চট্টগ্রাম কার্যত বাংলাদেশের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এমন পরিস্থিতি তৈরি হলে স্বাধীন জুমল্যান্ডের স্বপ্ন বাস্তবায়ন আর কেবল কল্পনা থাকবে না। আদিবাসী স্বীকৃতি, বিচ্ছিন্নতাবাদী তৎপরতা, আন্তর্জাতিক লবিং, রাষ্ট্রীয় নীরবতা সব মিলে এক জটিল ও ভয়াবহ চক্রান্তের দিকে এগুচ্ছে চট্টগ্রাম। বাংলাদেশ পাহাড়কেও বাংলাদেশ ভাবে, পাহাড়িদেরকেও বাংলাদেশি ভাবে। আমরা চাই সবাই মিলে একসাথে বাংলাদেশের পরিচয় বহন করি। তাহলে তারা কেন আলাদা জাতিসত্তা চায়? কেন চায় এক ধরনের সীমানার দেয়াল যা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে? আরো অবাক লাগে দেশের কিছু সুশীল যারা এই ষড়যন্ত্রের অংশ হয়ে দেশের আদালতে কূটনীতি আর সরকারের ভিতরেই কাজ করছে। যে রায় তারা চায় তা বাংলাদেশেরই সুপ্রিম কোর্টে, অথচ সেই রায় যদি আসে দেশের সার্বভৌমত্ব প্রশ্নের মুখে পড়ে। তাহলে এখনো কি আমরা ঘুমিয়ে থাকবো, নাকি এখনই জুমল্যান্ড ষড়যন্ত্র মোকাবেলায় রাষ্ট্রের পাশে দাঁড়াবো বুক ভরা ভালোবাসায়? আপনি কি মনে করেন আদিবাসী স্বীকৃতি দেওয়া উচিত? আপনার মতামত দিন কমেন্টে।